কি ব্যাপার?
কি ব্যাপার মানে? আপনি এখানে বসে খাবার খাচ্ছেন কেন? ও, খাবার তো পরের ব্যাপার, আপনি এই রেস্টুরেন্টে ঢুকলেন কি করে?
আমার কথাটা শোনো।
কি শুনবো আপনার কথা? আপনার কোনো কথা আমি শুনবো না, যান বের হন এখান থেকে।
কি ব্যাপার?
কি ব্যাপার মানে? আপনি এখানে বসে খাবার খাচ্ছেন কেন? ও, খাবার তো পরের ব্যাপার, আপনি এই রেস্টুরেন্টে ঢুকলেন কি করে?
আমার কথাটা শোনো।
কি শুনবো আপনার কথা? আপনার কোনো কথা আমি শুনবো না, যান বের হন এখান থেকে।
মামুনি, তুমি আমাকে কথাটা বলতে দাও।
আরে বাবা, আপনার কথা আমি কি শুনবো? আপনার কথা কি কান দিয়ে ঢুকতেছেন? আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? যে পোশাক পরে আপনি রেস্টুরেন্টে ঢুকেছেন, আপনাকে দেখলে তো অন্য কোনো কাস্টমার ঢুকবেই না। আমি ভালোই ভালোই বলছি, এখান থেকে বের হন।
আরে বাবা, আমি তো খাবার খেতে এসেছি, ড্রেস আপের কথা আসছে কেন? তুমি আমাকে কথাটা বলতে দাও।
ওফ, সে ভাঙা রেডিওর মতো কথা শোনো কথা শোনো, তোর কথা আমি কি শুনবো? যা বের হয় এখান থেকে, নাহলে কিন্তু আমি ধাক্কা দিয়ে বের করবো।
আরে বাপরে বাপ, আমার কথাটা শেষ করতে দাও।
তুই আমার মুখে মুখে কথা বলছিস? আচ্ছা, তুই যে এই খাবারটা খাচ্ছিস জানিস এই খাবারের দাম কত? তোর কাছে আছে এত টাকা?
এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
ম্যাডাম কি হয়েছে? আপনি ওনার সাথে এরকম করে ব্যবহার করছেন কেন?
ওনার সাথে আমি কিভাবে কথা বলবো এটা কি আমার তোমার কাছ থেকে শিখতে হবে?
ম্যাম আমার কথাটা একটু শুনুন।
কি শুনবো? আমি এই কোম্পানিতে যখন আমি প্রথম দিন জয়েন করেছিলাম সেদিন আমি বলেছিলাম আমি যেভাবে বলবো সেইভাবে এই রেস্টুরেন্ট চলবে। এটা ঢুকলো কিভাবে? এদের মতো লোক যদি রেস্টুরেন্টে ঢুকে তাহলে অন্য কাস্টমাররা ঢুকবে?
ম্যাডাম ওনাকে তো আমি ইচ্ছে করেই।
তুই ইচ্ছে করে ঢুকতে বলছিস মানে? তোর সাহস কত বড়? তোর চাকরি আমি খেয়ে দিব, যা এখান থেকে।
ম্যাম
আমি বলছি এখান থেকে যেতে, যাবি? এই তখন থেকে যে আমি আপনাকে অপমান করতেছি, আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? যান বের হন।
এখানে কি ভদ্র মহিলা ছাড়া আর কেউ আছে? কোনো ম্যানেজার ট্যানেজার আছে?
আপনি স্যার, আপনি এখানে? আপনি আমাকে ইনফর্ম করতেন, আমি নিজে গিয়ে আপনাকে নিচে থেকে রিসিভ করে আসতাম। আপনি তো কোনো ইনফর্মও করেননি আমাকে যে আপনি আসবেন আজকে।
হ্যাঁ, আমি এখানে।
স্যার মানে আপনি স্যার কাকে বলছেন?
ও আচ্ছা ঠিক আছে, আপনি তো নতুন জয়েন করেছেন, আপনি জানেন না। উনি আমাদের এই রেস্টুরেন্টের ওনার। শুধু যে এই রেস্টুরেন্টের ওনার তা কিন্তু নয়, এই পুরো শপিং মলটা ওনার। এছাড়াও ঢাকায়, ঢাকার বাইরে ওনার আরো ছটা রেস্টুরেন্ট রয়েছে।
এটা তো গেল আমার পরিচয়, এবার ওনার পরিচয় আমার কাছ থেকে শুনুন। আপনার নতুন ম্যানেজার আমার পোশাক দেখে আমাকে জাজ করছে, আমার খাবার হাত থেকে কেড়ে নিয়েছে। আমি এখানে আসলে নাকি আগে এখানে অন্যান্য কাস্টমার আসবে না। আচ্ছা মামুনি, আমি যে এই পোশাকে খেতে এসেছি, এতে কি তোমার কোনো সমস্যা হয়েছে? এখানে মানুষ খেতে আসে, ফ্যাশন শো করতে আসে না।
স্যার অ্যাকচুয়ালি কি হয়েছে আমাকে একটু এক্সপ্লেইন করুন তো, তাহলে আমার ব্যাপারটা বুঝতে সুবিধা হবে।
আপনার নতুন ম্যানেজার আমাকে রীতিমতো অপমান করেছে। ও আমাকে এখানে খেতে দেয়নি। আমি খাবারটা তুলছিলাম, আমাকে খেতে দিল না, শুধুমাত্র আমার পোশাকটা এরকম বলে। আমার পোশাক খারাপ, আমি নাকি এই রেস্টুরেন্টে বসার যোগ্য না। শোনো, আমি যে আজকে এত বড় লোক হয়েছি না, এই এইরকম পোশাক আশাকের গরিব মানুষের উপরেই কিন্তু ভর করে। আমাকে কেউ বস্তা ভর্তি টাকা এনে দেয়নি, তাদেরকে ব্যবহার করে তাদের ওপর চড়েই আজকে আমি এত উপরে এসেছি। আর এই পোশাক আশাক তো আসলে খায় না, খায় মানুষটা। তুমি যদি এরকম করে আচরণ করো, আমার এখানে তো কোনো কাস্টমার আসবে না, আর কাস্টমার না আসলে আমার এই ব্যবসাও থাকবে না, তখন তুমি কি করে খাবে?
কি আপনি স্যারের সাথে এই ধরনের বিহেভ করেছেন? আচ্ছা, স্যারের কথা বাদ দিলাম, একটা রেস্টুরেন্টে যে কেউ যে কোনো পোশাক পরে আসতে পারে, তাই বলে আপনি এ ধরনের বাজে বিহেভ করবেন? ছি, এটা আপনার কাছ থেকে আমি আশা করিনি। আপনি এই রেস্টুরেন্টে থাকলে এই রেস্টুরেন্টের আরো রেপুটেশন নষ্ট হবে। স্যার, আপনি আমাকে পারমিশন দিন, আমি ওনাকে স্যাক করবো এখান থেকে।
না <laughs> না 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 না, সেটা আসলে কোনো শিক্ষা নয়।
আমার
আজকের ঘটনাটা ওর জন্য একটা শিক্ষা হয়ে থাকবে, ও নিজেকে শুধরে নেবে। মামুনি, একটা কর্মচারী তার মালিকের প্রতিফলন, তার আচরণ দেখলেই বোঝা যায় মালিক কেমন। তুমি যদি এমন আচরণ করো তাহলে সবার ধারণা হবে হয়তো এই মালিকটাই এরকম শিখিয়ে দিয়েছে। আশা করি তুমি ব্যাপারটা বুঝতে পেরেছো। আর ওকে স্যাক করবেন, ও নিজেকে শুধরে নিক।
সরি স্যার, আমার ভুল হয়েছে, আমি নেক্সট ডে থেকে খেয়াল রাখবো, আমার ধারার জন্য কখনো এরকম ভুল আর না হয়। স্যার প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন।
এখন খেতে পারি?
হ্যাঁ স্যার শিওর, এই রেস্টুরেন্ট তো আপনারই।